একবার পিটার, পল এবং পেনি নামে তিনটি ছোট শূকর তাদের নিজস্ব বাড়ি তৈরি করতে বেরিয়েছিল। পিটার তাড়াহুড়ো করেছিলেন এবং দ্রুত সমাধান চেয়েছিলেন, তাই তিনি খড় দিয়ে তার ঘর তৈরি করেছিলেন। পল একটু বেশি পরিশ্রমী ছিলেন এবং তার বাড়ির জন্য লাঠি বেছে নিয়েছিলেন।
পেনি, তিনজনের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, একটি মজবুত এবং টেকসই বাড়ির জন্য অতিরিক্ত প্রচেষ্টা চালিয়ে ইট দিয়ে তার বাড়ি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে।
একদিন উইলি নামে একটি ধূর্ত নেকড়ে পাড়ায় ঘুরে বেড়ায়। তিনি পিটারের খড়ের বাড়িতে এসে হাফ ফ করে সহজেই তা উড়িয়ে দিলেন। পিটার তার ভুল বুঝতে পেরে পলের লাঠির বাড়িতে ছুটে গেল। নেকড়েটা একটু বেশি চেষ্টা করে লাঠির ঘরটাও উড়িয়ে দিল। ভীত হয়ে পিটার এবং পল উভয়ই পেনির ইটের বাড়িতে আশ্রয় চেয়েছিলেন। নেকড়ে দৃঢ় সংকল্পবদ্ধ কিন্তু ব্যর্থ, কঠিন কাঠামোকে উড়িয়ে দিতে পারেনি। পরাজিত নেকড়ে। তিনটি ছোট শূকর সেদিন একটি গুরুত্বপূর্ণ পাঠ শিখেছিল। পেনির ধৈর্য এবং অধ্যবসায় প্রতিফলিত হয়েছিল, কারণ তার ইটের ঘর নিরাপত্তা এবং নিরাপত্তা প্রদান করেছিল। গল্পের নৈতিকতা হল কঠোর পরিশ্রম এবং সতর্ক পরিকল্পনা সাফল্যের দিকে নিয়ে যায়। তিনটি ছোট শূকরের গল্প আমাদের দ্রুত এবং সহজ সমাধান বেছে নেওয়ার পরিবর্তে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য প্রচেষ্টা করা এবং বুদ্ধিমান পছন্দ করার মূল্য শেখায়।